এখন কি এদিকে আর চিন্তা ভাবনা আছে আর কি এমনি কি সারা জীবন কষ্ট করবা? আমার খালি দোষ দিবা বলো তো? তুমি যে আমার কইলা আমার কি ভালো লাগলো? খারাপ লাগে নাই?
এই তুই তো বিয়া করার লেগে পাগলা হয়ে গেছিস গা, বুঝলাম না কেন। তা বিয়া করা খুব শখ জাগছে না?
শখ না, শখ না, মানে ওই দিন দেখতে আইছিল বুঝছো, পরে আমি তো না করে দিছি, আর আমার দেখা 510 টাকা দিয়ে গেছে। আমি চাই না যে আর তোমার কষ্ট, তারা আমি অন্য কাউরে বিয়ে করতে চাই না বুঝছো। তার লাগি তো তোমার তো কই তো কই, আর তুমি কই আমার শখ জাগছে। হ্যাঁ, ওর আব্বু আম্মু কালকে না কইরা দিছে, উনিও কইছে যে না আমি এখন বিয়ে শাদী করবো না, ঈদের পরে। কি হলো কথা কও না কে?
যেহেতু তোর বিয়ে করার শখ নাই, তাহলে একটু অপেক্ষা কর আমার জন্য। আমি বিয়া করলে তোরে কিলাইমু কিলাইমু, চস তিলে তিলে যে কষ্টটি দিছস, এই কষ্টটি দিস তোরা মাইরেই দেব।
আচ্ছা তখন যেটা খুশি ওটা করো, মাইরা ফেলাইলো মাইরা ফেলাইলো, তোমার নিয়ে কোনো নাকি বিয়ে করলে যেটা খুশি ওটা করো, মাইরা যদি ফেলাও তাও আমি আস্তে আস্তে মরতে রাজি আছি, কারণ ঠিক তো অনেক কষ্ট দিছো তোমার, এখন বুঝি। ও তোমার ফ্যামিলি যদি আবার ঈদের পর একজন তো করবা কইলা, আমার ফ্যামিলি যদি না রাজি হয়, যদি না হয় তখন?
যদি তুমি ভালোবেসে থাকো আমায় মন থেকে, তাহলে সম্ভব, আর না হলে অসম্ভব। সবার মতো আমারে ভাবিস না, আমারে বিশ্বাস রাখিস, দেখবি আমি তোর লেগে জীবনও দিতে রাজি।
তোমার বাপ মা যদি নাই মাইনা নেয়, হ্যাঁ হ্যাঁ বুঝছো, তাহলে আমি আমার বাপ মারে কইয়াই যাবো যে আমি খালি কইয়া বুঝাম যাও, তারপরে মাইনা না পরে নিব। এখন তুমি মাইনাও না না নো, আমি ওর সাথে বাঁচবো না, আমি ওর লগে যাব। বুঝছো কি কইলাম?
হুম, জান, এরকম কথা যদি সত্যি করতে পারো তাহলে পৃথিবীর কোনো নিয়মই আটকায় রাখতে পারবে না তোমার আমার ভালোবাসা। তুই এটা বিশ্বাস রাখ আমার প্রতি যে আমি তোরে ভালোবাসি। আরে এমনি যে তুই মুখে ভাষা খারাপ করি ইয়া করি, কিন্তু আসলে আমি এরকম না, আমি ভালোবাসি কয় এই জন্য।
হুম, ঠিক আছে। আর তোমার ফ্যামিলি যদি না মাইনা না নিও, পরে আমরা দুজন এক জায়গায় থাকলেই হইব বুঝছো। আর আমি তো এমনি করবো, আমি কারণ বুঝছি এখন ভালোবাসা কি একটা জিনিস। আর তুমি আমার সত্যি ভালোবাসো, আগে বুঝি নাই বুঝছো, পাগলামি করছি খালি।
মাঝে মাঝে তোরে বকি, এত কিছু বলি, তোর কষ্ট লাগে না? খারাপ লাগে না?
আমার এখন ধরতে গেলে কোনো কষ্ট লাগে না, খারাপও লাগে না, কারণ তোমার লগে যে আমি বারে বারে প্রেমের কথা কইয়া কথা কওয়া বাদ দিছি, তোমার অনেক কষ্ট দিছি, তুমি কইলা আমার কিছুই লাগে না। আমার মনে হয় বেশি বেশি করে কও, আরো আমি কই মনে মনে যে আরো বেশি বেশি করে কও। আমার সত্যি আল্লাহর কসম, মানে আমার কসম একটু খারাপ লাগে না, আরো ভালো লাগে।
কুত্তার বাচ্চা কুত্তা, তোর ইচ্ছা রকমই বকমু আমি।
আচ্ছা আচ্ছা, বকাই তো দিবা, আর কিছু দিয়ার পাবা না দাও।
আরে না, আমি এরকম না, আর আমি এত নোংরা ভাষা আমি বলিও না। সত্যি কথা, আমি এমনি তার মজা করে বলি।
আমি তো জানি, বুঝছো।
আচ্ছা, তোমার না ছবি দিবার কইছিলাম, তোমার কাছে যে ছবি আছে আমি দেখলাম, ছবিটি দাও সেটি।
কার? আমার না তোমার?
যদি আমি মারা যাই তাহলে কান্না কইরো না, আকাশের দিকে তাকিয়ে বইলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
নতুন কোন দিমু, কোনটির কথা কও?
আরে তোমার ছবি দিবার কইছি, ওই দেখো কয়েকদিন আগে তুললা, ওটি দাও। এই এই, তুই মারা যাবি মানে কি কস?
সত্যি এবার তোমায় না পাইলে দেখো আমি নাই।
না, ওই যে বয়সে কি বললি, এবার যদি আবার না পাস তাহলে নাই, কথাটা কেমন যেন লাগলো, কষ্ট লাগলো।
কে কষ্ট লাগলো? ঠিকই তো কইলাম। তুমি মনে করতে এখন না, এখন আমি সিরিয়াস, আমি মজা করি না সত্যি।
তুই মরে যাবি তাহলে আমার পাগলামি, আমার বকা এইসব কে শুনবে?
আর এখন আমি তোমার সাথে টাইম পাস করি না। ও বেটি ভালো হয়নি বুঝছো, রাত্রে তুলছিলাম।